এবার 2 বছর 2 মাসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে কিস্তিমাত কীর্ণাহারের ইহানের। এ বয়সে অনেক শিশুরই এখনো ভালো করে কথাই বের হয়নি, আর সেখানে মাত্র 2 বছর 2 মাস বয়সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠে গেল কীর্ণাহারের খুদে ইহান আশরাফের। আধো আধো ভাষায় সে ইংরেজি 12 মাসের নাম, সংখ্যা ও বেশ কিছু পতঙ্গ, ফুল, ফল, বিভিন্ন দেশের পতাকা, অঙ্গ প্রত্যঙ্গ সহ প্রাণী, পশু পাখি, যানবাহন, গৃহস্থালী সামগ্রীর নাম বলা ও শনাক্ত করতে সক্ষম হয়েছে কীর্ণাহার পূর্বপট্টির ছোট্ট ইহান।
বয়স কত হলো?
ওর বয়স এখন 2 বছর 2 মাস।
কি উদ্দেশ্যে কি পাঠানো হয়েছিল, কি পেয়েছে ও?
ও যখন 2 বছর বয়স তখন আমরা পাঠিয়েছিলাম। ওই 41টা দেশের নাম, পতাকা মানে চিনতে পারতো এবং দেশের নামগুলো বলতে পারতো।
হুম।
সঙ্গে আরও অনেক কিছুই বলতে পারে, যেমন 65টা মতো অ্যানিমেলের নাম ইংলিশ এবং তার বাংলা দুটোই বলতে পারে। ফল 24টা মতো, 22টা মতো ভেহিকেল, এরকম আরও অনেক কিছুই বলতে পারে। পাখি, সবজি, প্রফেশনস নেম, অ্যাকশন ওয়ার্ড, তারপর ফুল, ড্রাই ফ্রুটস, ইনসেক্টস, তারপরে মাসের নাম বলতে পারে, সপ্তাহে 7 দিনের নাম A to Z বলতে পারে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমরা পাঠিয়েছিলাম এগুলো।
হুম। তারপর?
তারপর ওনারা ভেরিফাই করেন এবং মেল আসে, যে প্রথমে সিলেক্ট হয়েছে তার মেল আসে। তারপর যে যে স্টেপগুলো বলেন আমাদের ছবি পাঠাতে আই কার্ডের জন্য, আমরা সেগুলো পাঠাই এবং পরবর্তীতে ওনারা এই সমস্ত যেগুলো মেডেল, তারপর সার্টিফিকেট, এগুলো অনলাইনে পাঠিয়ে দেন। পরশু দিন রাত্রে পাঠিয়েছেন, মানে হাতে পেয়েছি।
বলেন বিষয়। তো হুম।
ওর এই সমস্ত আমরা তো শেখাবো বলে কোনো কিছু শেখাইনি। ওর ছোটো থেকেই এই সমস্ত জিনিসগুলোতে একটু মানে খুব ইচ্ছা ছিল, মানে বই ভালোবাসে ও। আর ওকে ছোটোবেলা থেকে হাতে বই দেওয়া হয়েছিল, খেলতো। এবং ওকে ওর 1 ঘন্টা যদি ওকে পড়ানো হয়, ও 1 ঘন্টাই পড়তে ভালোবাসে। মানে ওকে পড়ে যদি শোনাই আমি কোনো কিছু, কবিতা, ছড়া এগুলো, তো ওই থেকে আর কি, মানে ওকে এনগেজ রাখার জন্য, যেহেতু ও খুব দুষ্টু, তো ওকে এনগেজ রাখার জন্য আমরা এগুলো দিয়ে ওকে একটু ভুলিয়ে ভালিয়ে বসে রাখতে পারি। তাছাড়া অল টাইম শুধু ছোটাছুটি এগুলোই করে। তো সেইভাবে আমাদের এইটা ওকে, ওদেরকে মানে ওর হাতে দেওয়া ওকে।
ইহানের মা গত 2 মাস আগেই তার ছোট্ট সন্তানের কৃতিত্ব তুলে ধরেছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের কর্তৃপক্ষের কাছে। এরপরই ধাপে ধাপে তার কৃতিত্ব তুলে ধরা হয়, আর তাতেই তার নাম জুড়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। গত মঙ্গলবার রাতে ইমেল মারফত ইহানের বাড়িতে এসে পৌঁছয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার। তারপর আজ বৃহস্পতিবার সেই খবর এলাকা জুড়ে ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া এলাকায়। মা গৃহবধূ, বাবা ব্যবসায়ীর পুত্র ইহান।
মাই করেছে, আমি তো সময় সেরকম দিতে পারিনি।
হুম।
আর ছোটো থেকে ওর বইয়ের প্রতি অনেক ন্যাক বেশি, পড়তে ভালোবাসে।
হুম।
আর মানে সবসময় বই নিয়েই ও মানে সময় কাটায়। ওর বয়স এখন এই আজকের ডেটে তো 2 বছর 2 মাস চলছে।
হুম।
এর আগে থেকেই সব কিছু ওই করেছে। আর ও কান্ট্রি নাম অনেকগুলোই বলতে পারে, তারপরে vegetable, accent, opposite word, colour, তারপরে আপনার বার্ডসের নাম, ফ্রুট, আরও অনেক কিছুই পারে বলতে।
হুম।
এরপরে ওর মাই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে অ্যাপ্লিকেশন করে, তারপরে দীর্ঘ প্রসেস কন্টিনিউ হয়, ভেরিফাই হয়, ভেরিফাই হওয়ার পরে ওরা অ্যাপ্রুভ করে, তারপরে এটা আমরা পেয়েছি সার্টিফিকেটটা।
কেমন লাগছে এখন?
ভালো তো লাগছে, ভীষণ ভালো লাগছে।
হুম। আগা।
ভবিষ্যতে যেন আরও অনেক ভালো করে সেই আশাই রাখছি।
বয়স মাত্র 2 বছর 2 মাস, আর এই বয়সেই ইহান যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলতে পারবে তা কখনোই ভাবতে পারেনি তার পরিবারের সদস্যরা। ওই শিশুর সাফল্যে খুশি পরিবার পরিজনরা। আগামী দিনে সে আরও বড় হবে এই আশা রাখে সকলে।